মহান রবের দরবারে, যার অশেষ মেহেরবানিতে আজ পবিত্র জুমার দিন আমরা পৃথিবীর সমস্ত ঝামেলা মুক্ত হয়ে একমুখী হয়ে একনিষ্ঠভাবে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্যই তার ঘর মসজিদে আসতে পেরেছি। এই জন্য সকলের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও তাসলিমাত বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত, মহান শিক্ষক, আমাদের প্রিয় নেতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধারাবাহিকভাবে আলোচনা চলছে সূরা নিসা, একশত চৌত্রিশ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা শেষ হয়েছে। আজ একশত পঁয়ত্রিশ নম্বর আয়াত থেকে আলোচনা শুরু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ। হে ঈমানদারগণ, যাদের তোমাদের ঈমান আছে বলে তোমরা দাবি করছো, কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা, তোমরা সত্যের সাক্ষ্য হয়ে দাঁড়িয়ে যাও, সত্যের সাক্ষ্যের উপরে প্রতিষ্ঠিত থাকো, সত্যের সাক্ষ্য দান করো লিল্লাহ, আল্লাহর উদ্দেশ্যে। ওয়ালাউ আলা আনফুসিকুম, যদিও তা তোমাদের নিজেদের বিরুদ্ধে যায়, আবিল ওয়ালিদাইনি, যদি তোমাদের পিতামাতার বিরুদ্ধে যায়, ওয়াল আকরাবিন, এবং তোমাদের নিকট আত্মীয় স্বজনের বিরুদ্ধে যায়। কথা বুঝছেন কিনা? আল্লাহর কথা আমি বলি তো, আল্লাহ বলতেছেন সত্যের সাক্ষ্য হও, সত্যের উপর প্রতিষ্ঠিত থাকো, সত্য কথা বলো, আদালতে যাও সেখানেও সত্য বলো, দুনিয়ার যেখানেই থাকো সত্যের উপর প্রতিষ্ঠিত থাকো। কার জন্যে? লিল্লাহি, আল্লাহর জন্যে। কেন? আপনি যদি আল্লাহর জন্য সত্যের উপর প্রতিষ্ঠিত না থাকেন তাহলে জান্নাত কার হাতে? আল্লাহর হাতে না? আল্লাহ, আমি আল্লাহর জন্য থাকলাম না, আল্লাহ কি আমার জন্য থাকবে না? আর আল্লাহর জন্য যদি আমি না থাকি, আল্লাহ আমার জন্য যদি না থাকেন, জান্নাত আগেই শেষ। এখন আপনি নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, যাই করেন না কেন, সব শেষ, বরবাদ। নামাজ পড়ার পরেও ফায়দা হবে না। এই জন্য আল্লাহ বলছেন যে তোমরা সত্যের সাক্ষ্য হয়ে যাও, সত্যের সাক্ষ্যের উপরে প্রতিষ্ঠিত থাকো আল্লাহর জন্যে, যদিও তা তোমার নিজের বিরুদ্ধে হয়। নিজের বিরুদ্ধে মানে আমি চুরি করছি, এখন কেউ যদি সকালবেলা জিজ্ঞাসা করে আমার এই জিনিসটা চুরি হয়ে গেছে, ভাই তুই দেখছো, আমাকে জিজ্ঞেস করতেছে, কি বলবো আমি? আমি যদি আল্লাহর কাছে কিছু চাই তাহলে আমাকে স্বীকার করতে হবে, ভাই আমার খুব অভাব, অভাবের কারণে আমি চুরি করে নিয়ে এসেছি। এখন তুমি যেহেতু বললে আমি মিথ্যা কথা বলতে পারবো না ভাই, আমি আল্লাহকে ভয় করি, ঠিক না? হ্যাঁ, নিজের বিরুদ্ধে, নিজের বিরুদ্ধে গেলে কি করবেন? দুই ভাই ঝগড়া ঝাঁটি, মিথ্যা কথা বলে না?
বলে কি না? হ্যাঁ, মিথ্যা কথা বলে। এক ভাই আসে আর এক ভাইয়ের বিরুদ্ধে বলতেছে অমুক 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 কাজ করছে, আর একজনে সুন্দর করে বলতেছে অমুক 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 কাজ করতেছে। এরপর বিচার সালিশ করবার সরাসরি যখন উপস্থিত হবেন তখন দেখবেন এও মিথ্যা বলেছে, ওও মিথ্যা বলেছে। কে জন্যে? আল্লাহর জন্যে না, দুনিয়ার স্বার্থে। দুনিয়ার স্বার্থে মিথ্যা বলছে, কিন্তু আল্লাহ বলছেন আল্লাহর জন্যেই সত্যের উপর প্রতিষ্ঠিত থাকো, সত্য কথা বলো, সত্যের সাক্ষ্য দাও। অর্থাৎ সত্য সত্য সত্য, সত্যর বাইরে যাওয়া যাবে না, যদিও নিজের বিরুদ্ধে হয়। আবিল ওয়ালিদাইনি, যদি সেটা পিতা মাতার বিরুদ্ধে হয়, আমার বাপের বিরুদ্ধে গেলেও সত্য বলতে হবে, মায়ের বিরুদ্ধে গেলেও সত্য বলতে হবে, মিথ্যা বলা যাবে না। ওয়ালা কুরবিন, নিকট আত্মীয় স্বজনের বিরুদ্ধে গেলেও সত্যই বলতে হবে, মিথ্যা বলা যাবে না। এ বিষয়ে চিন্তা করার কোনো স্কোপ নাই। সত্য বলবো না মিথ্যা বলবো, কি করবো না করবো, এটা বললে তো ফাঁসা যাবে। আসলে জিনিসটা সত্য, এ চিন্তা করার কোনো স্কোপ আল্লাহ রাখেন। কি হবে না হবে ওটা তোমার চিন্তা না, ওটা আল্লাহর চিন্তা। তুমি খালি সত্য কথা, সত্যের সাক্ষ্য হতে হবে। আর আমি যদি সত্য কথা না বলি তাহলে তাহলে কি হবে? তাহলে ওই যে আল্লাহ আমার আর থাকবে না, আল্লাহ আমার নয়। আমি নামাজ পড়েই কি রোজা রাখাই, আর ওই আর যত বড়ই জুব্বাওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা, মাথায় পাগড়ি, এগুলো জান্নাত হবে না? এগুলোতে জান্নাত হবে না। আচ্ছা, এরপরে আল্লাহ আরো শক্ত কথা বলছেন, বলছেন ইয়াকুন গনিয়ান, যার বিরুদ্ধে তুমি কথা বলবে, যার পক্ষে তুমি কথা বলবে, সে ধনী না গরিব, এটা তোমার দেখার বিষয় না। আও ফাকির, নাকি সে অভাবগ্রস্ত ফকির দরিদ্র, এটা তোমার দেখার বিষয় না। ধনী হোক গরিব হোক, সত্য কথা সত্য কথাই। ফাল্লাহু আওলা বিহিমা, কারণ ধনী গরিব দুজনারই ওলি, অভিভাবক, বন্ধু, শুভাকাঙ্ক্ষী আল্লাহ। তোমাকে শুভাকাঙ্ক্ষী হওয়া লাগবে না। কি বুঝলেন? আল্লাহ বলছে তোমাকে শুভাকাঙ্ক্ষী হওয়ার দরকার নাই, তার শুভাকাঙ্ক্ষী আল্লাহ, সে ধনী হোক গরিব হোক, শুভাকাঙ্ক্ষী কে? আল্লাহ। আমার শুভাকাঙ্ক্ষী হওয়ার দরকার নাই, আল্লাহ আমাকে আগেই নিষেধ করতেছে, শুভাকাঙ্ক্ষী হওয়ার তোমার দরকার নাই, তুমি খালি সত্য কথা বলে তুমি নিজের নিজেরটা দেখো, তুমি আল্লাহর দরবারে যাতে ফেসে না যাও, নিজেরটা দেখো। এরপরে আল্লাহ আরো বলছেন ফালা তাত্তাবিউল হাওয়া, সুতরাং তোমরা হাওয়ার অনুসরণ করিও না। আন তা'দিলু, ন্যায় বিচার করতে যায় হাওয়ার অনুসরণ করো না। হাওয়া কি জিনিস? হাওয়ার একটু ব্যাখ্যা দিতে হবে। হাওয়া মানে বাতাস নয়, এই হাওয়া মানে বাতাস নয়। তাহলে এই হাওয়া মানে কি? এই হাওয়া মানে হচ্ছে মানুষের মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা থাকে, কামনা থাকে, বাসনা থাকে। এই মনের আকাঙ্ক্ষা, কামনা, বাসনা এগুলোকে বলে হাওয়া। এগুলো কি বলে? হাওয়া। মন তো বহুত কিছু চায়, মন চায় অমুকের মাথার বাড়ি দেব, আমার সাথে খালি গ্যাঞ্জাম করে, this is হাওয়া, তাই না? মন চায় এবার আর ফেলে এক হাতর মাটি অর্থে নিয়ে নেব, মন চায় না? হ্যাঁ, মন চায়, মন চায় আমার বাড়ির উপর দিয়ে অমুক হাঁটা যায়, আমার ভিতরে খালি শুলাই আমি হাঁট পারি দেবো না, অন্য মানুষ হাঁটে, তাছাড়া আমি প্রতিদিন ঘাটা মেরা দেব। এগুলো মন চায় না? কি মন চায় না আপনাদের? মনে এরকম চায় না? চায়। এটা হচ্ছে রাগ, ক্রোধ, আক্রোশ, এগুলো মনের হাওয়া, এগুলোর কারণে মানুষ এগুলো করে। তো বলছে ন্যায় বিচার করতে যায় হাওয়ার অনুসরণ করো না। তোমার বিরুদ্ধে যে ব্যক্তিটা সারা জীবন কথা বলছে সে আজ আসামির কাঠগড়ায়, আসলে সে প্রকৃত সত্যের উপর আছে, হক পথে আছে, কিন্তু তুমি বিচারক, তুমি এখন চিন্তা করছো আজকে পাইছি, আজকে যাস কই। বলছে আদাল করতে যা, তুমি ওই হাওয়ার অনুসরণ করিও না, আল্লাহ নিষেধ করতেছেন। আচ্ছা, এগুলো কোরআনের আদেশ কিনা? যেভাবে আল্লাহ কোরআনে বলছেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওইভাবে বলেনি? তাহলে এটা মানা লাগবে না? এটাও মানা লাগবে। অর্ধেক মানবেন অর্ধেক মানবেন না, তা হবে? তা হবে না, তা হবে না। তাহলে এটাও মানতে হবে। কোরআনের যেগুলো আদেশ, প্রত্যেকটা আদেশ মানতে হবে, যেগুলো নিষেধ প্রত্যেকটা নিষেধ মানতে হবে। আদেশ নিষেধ মেনে চলার নামই ইসলাম। আল্লাহ বলছে মাথার উপরে সূর্য, এখন নামাজ পড়িও না, ওই সময় নামাজ পড়লে পাপ হবে। কেন? নামাজ তো ভালো কাজ, কেন পাপ হবে? পাপ হওয়ার কারণটা হলো আল্লাহর নিষেধ। ঠিক আছে না? আচ্ছা, এরপরে আল্লাহ বলছেন ওয়াইন তালবু, আর যদি তোমরা বিচার ফয়সালা করতে যায়া পেঁচালা কথা বলো, সমাজে বলে না মানুষ, কি সুন্দর। আমি কিন্তু এখানে বারবার বারবার একটা কথা বলি, কোরআনটা হচ্ছে কি, এর সাবজেক্ট হচ্ছে মানুষ এবং মানুষের মনস্তত্ত্ব। মানুষের মনে কি চায়, কি করতে পারে, কি করবে, এগুলোই শুধু বলা আছে। আর আমরা মনে করি কোরআন হলো এই জিনিস, খালি বলবে নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, কিন্তু আমি কোরআন পড়ে এগুলো পাচ্ছি না। কোরআন পড়ে পাচ্ছি যে আমার জীবন চলার পথে আমি যেরকম করি ওগুলো নিয়ে কথা বলছে। বলছে তুমি বিচার করতে গেছো, বিচারক বিচার ফয়সালার সময় তুমি ঘুরাইয়া পেঁচাইয়া কথা বলো না, সোজা সাপটা কথা বলো। তার মানে এটা আল্লাহর আদেশ না? তো নামাজ যেরকম ফরজ, সোজা সাপটা কথা বলা ওই রকম ফরজ। আর ঘুরে পেঁচা কথা বলাটা কার বৈশিষ্ট্য? ইবলিশ। ঘুরে পেঁচা কথা বলা ইবলিশের বৈশিষ্ট্য। আল্লাহ বললেন উসজুদু লি আদম, আদমকে সিজদা করো। ফাসাজাদু ইল্লা ইবলিস, সবাই সিজদা করলো, ইবলিস সিজদা করলো না। আল্লাহ তখন তাকে জিজ্ঞেস করলেন, আমি যে আদেশ করলাম সিজদা করার জন্য আদমকে, কিসে তোমাকে বাধা দিল? ইবলিস তখন ঘুরে পেঁচা বলছিল, আনা খায়রুম মিনহু, আমি তার চাইতে উত্তম। আমি কি তার চাইতে উত্তম? খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন, আমাকে তুমি মাটি, আমাকে তুমি আগুন দিয়ে তৈরি করেছো আর তাকে তুমি মাটি দিয়ে তৈরি করছো, আমি তার চাইতে উত্তম। কিভাবে উত্তম? আল্লাহকে সায়েন্স বোঝাচ্ছে ইবলিশ। কিভাবে উত্তম? আল্লাহ তুমি দেখো আগুন কি জিনিস আর মাটি কি জিনিস। আগুনকে তুমি যদি এখানে ছেড়ে দাও সে কিন্তু উপর দিকেই উঠবে, আর তুমি মাটিকে ছেড়ে দাও ও যদি নিচে ধপাস করে পড়ে না যায়। কে বোঝাচ্ছে এগুলো? ইবলিশ আল্লাহ বোঝাচ্ছে। বোঝা বলল যে এই ঊর্ধ্বগামী জিনিসকে নিম্নগামী জিনিসের সামনে মাথা নত করতে বলা, সিজদা করা মানে কি? মাথা নত করা, তার আনুগত্য স্বীকার করা। এইটা হচ্ছে মোস্ট আনসাইন্টিফিক, এটা অবৈজ্ঞানিক। এজন্য তোমার আদেশ আমি মানতে পারি। এই কথাগুলো এই ঘুরে পেঁচা কথা কে বলতো? ইবলিশ। তাহলে ঘুরে পেঁচা কথা কে বলে? ইবলিশ। আমি কিন্তু এখানে শয়তান সম্পর্কে একদিন আলোচনা করছি না, আমি বলিনি যে কাউকে দেখে দেয় যদি বলি যে ওই তো শয়তান হেঁটে যাচ্ছে, আমার পিটন মাপ নাই, কিন্তু আমি তো ওটা বলতে পারি না। আমি কি বলবো যে এরকম ঘুরে পেঁচা যারা কথা বলে সমাজে, ও হলো ইবলিশ। সে আমার বাপ হলেও, সে আমার বাপও যদি হয় সে ইবলিশ। কেন? ইবলিশের বৈশিষ্ট্য তার ভিতরে আছে, কিন্তু আমি আমার বাপকে দেখিয়ে দিয়ে বলতে পারি এটা ইবলিশ। কিন্তু যদি বৈশিষ্ট্য থাকে ইবলিশের, তাহলে ইবলিশ। ব্যবহারে বংশের পরিচয়, আপনার ব্যবহারটা। এরপরে আল্লাহ বলছেন, তুরিদু, আগে বললো তালবু মানে পেঁচালা কথা বলবে, ঘুরে পেঁচা বলবে, এমন ভাবে ঘুরে পেঁচা বলবে তালকানাত ফেলে দিবে। আর আর একটা কি করবে, আও তুরিদু, অথবা পাশ কাটিয়ে যাবে। আপনি বলছেন শুনবেই না। আপনি বলছেন যে আমার সাথে এই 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 অন্যায় হয়েছে, আমার পক্ষে সাক্ষী সাবুত সবই আছে, আপনার কথা আমি শুনলামই না। মানে বাংলাতে আমরা তো এখন বুঝি না, ইংরেজিতে বুঝি, বলে টাইম দিল না। এরকম যদি টাইম না দেন, আল্লাহ এগুলো বলে রাখছে না কোরআনে, সুন্দর করে বলছে যে এইগুলো ঘুরিয়ে পেঁচা কথা বলো না, আর পাশ কাটিয়ে যেও না, উপেক্ষা করো না। যদি করো তাহলে কি হবে? তুমি কি আমল করতেছো এই আমল সম্পর্কে আল্লাহ খবর রাখেন। তার মানে এগুলো আমল, খালি নামাজই আমল নয়। সত্যের সাক্ষ্য দেওয়া, সত্যের উপর প্রতিষ্ঠিত থাকা, ঘুরে পেঁচা কথা না বলা, সোজা সাপটা কথা বলা, পাশ কাটিয়ে না যাওয়া, হাওয়ার অনুসরণ না করা, প্রবৃত্তির দাসত্ব না করা, এগুলো আমল। এগুলো আল্লাহ বলছেন আমল। আমার দৃষ্টিতে আমল নয়, তাই না? আমরা সমাজের লোকজন এরকম মনে করি না, আমরা খালি মনে করি নামাজ রোজাই আমল, আর দুনিয়ার কোনো আমল নাই। আমি যে মিথ্যা কথা বলছি এটা আমল নয়, তাই না? ওটা আমলের মধ্যে পড়ে না, ওইটাও আমল, কিন্তু ওইটা হলো বলা। এই জন্য তো জাহান্নামে যাওয়া লাগে। এরপরে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল। আল্লাহ বলছেন, খুব গুরুত্বপূর্ণ আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। কাকে বললো? ঈমানদারদেরকে ডেকে বলছে, হে ঈমানদারগণ। কি বলছে? আমিনু, ঈমান আনো। আল্লাহ স্বীকার করেছে এরা ঈমানদার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মানে আল্লাহ স্বীকার করেনি? আল্লাহ স্বীকার করেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, মানে আল্লাহ স্বীকৃতি দিয়েছে ঈমান আছে। আবার আল্লাহ বলছে আমিনু, ঈমান আনো, তার মানে কোনো ভেজাল আছে, ঈমানের মধ্যে কোনো ভেজাল আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তার মানে ঈমান আছে, আমিনু তার মানে ঈমানটা পরিপূর্ণ হয়নি, আরো কিছু দোষ ত্রুটি আছে, ত্রুটি বিচ্যুতি ঘাটতি আছে, ওগুলো পূরণ করো। বুঝলেন কথা? হ্যাঁ, ওগুলো পূরণ করো। কোথায়? বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া রাসূলিহি, তার রাসূলের প্রতি, ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি, তার রাসূলের উপর যে কিতাব নাজিল করেছেন, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কিতাব নাজিল করেছেন ওইটার উপরে ঈমান আনো। ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল, এবং ইতোপূর্বে যতগুলা কিতাব নাজিল করা হয়েছে, তাওরাত, জাবুর, ইনজিল, আরো সহিফা যতগুলো আছে, প্রত্যেকটার উপরে ঈমান আনো। আচ্ছা, ওগুলোর উপরে ঈমান এনে আমি করবোটা কি? তাওরাত, জাবুর, ইনজিল, ইব্রাহিম আলাইহিস সালামের সহিফা, আদম আলাইহিস সালামের সহিফা কি দরকার? দরকারটা হচ্ছে ঈমান যদি না থাকে তাহলে সমাজে বিপত্তি দেখা দেবে। কেমন বিপত্তি? মনে করেন আমি দুই হাজার তিন সালে এসএসসি পরীক্ষা দিয়েছি, ওই সময় যে আমার প্রশ্নপত্র ছিল, এখন কেউ যদি ওই প্রশ্নপত্র অস্বীকার করে যে না তিন সালের প্রশ্নপত্র অস্বীকার করলাম, আমার সার্টিফিকেট টিকবে? টিকবে না। তার মানে এখন যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিচ্ছে ওরা এই কথা বলতে পারে না যে দুই হাজার তিন সালের পরীক্ষার প্রশ্নপত্র আমি মানি না, এ কথা বলা যাবে না, কারণ ওর উপরে আমি দাঁড়িয়ে আছি, ঠিক কিনা? সেরকম আদম আলাইহিস সালামের সহিফার উপর আদম আলাইহিস সালামের জাতি দাঁড়িয়ে আছে। কিয়ামতের মাঠে যখন বিচার হবে তখন কিন্তু কোরআন দিয়ে তাদের বিচার হবে না, তাদের বিচার হবে আদম আলাইহিস সালামের সহিফা অনুযায়ী। ওইটা ছিল তাদের প্রশ্নপত্র, এই জন্য ওইটার উপরে আমার ঈমান থাকা লাগবে, ঠিক আছে না? ইব্রাহিম আলাইহিস সালামের জাতির যখন বিচার হবে তখন ইব্রাহিম আলাইহিস সালামের সহিফার উপরে বিচার হবে। আপনারা ঘুমাচ্ছেন? কপাল পোড়া জাতি। কি জাতি? কপাল পোড়া জাতি। দু মিনিট ওয়াজ করি, এই ওয়াজ বহুত দিন থেকে করিনি, আজকে আবার করি। ঘুম এই সম্পর্কে আগের ওয়াইজেনরা ওয়াজ করছে, কত দামি দামি ট্যাবলেট খাওয়ার পরেও ঘুম ধরে না। আল্লাহর কি কুদরত, আল্লাহর কি মহিমা, আল্লাহর কি অপার অনুগ্রহ। এই অনুগ্রহের কারণে কি হচ্ছে? এই অনুগ্রহের কারণে এত ঘুমের ট্যাবলেট খাওয়া, ঘুম না ধরার কারণে আমরা কত কিছু করি। আর আল্লাহর কি রহমত, মসজিদে গেলাম, জুমার খুতবা চলছে, সাথে সাথে ঘুম ধরে গেল রে ভাই, এত আল্লাহর রহমত। ওয়াজ শোনেননি? শুনছেন তো? এগুলো যারা ওয়াজ করছে এরা হচ্ছে নাদান মূর্খ শ্রেণীর আলেম। কি শ্রেণীর আলেম? নাদান মূর্খ শ্রেণীর। আল্লাহ রাসূল কি বলছেন সেটা দেখেন। আল্লাহ রাসূল বলছে জুমার খুতবা চলছে, তুমি বসে বসে খুতবা শুনছো আর তোমাকে ঘুমে ধরছে, তার মানে তোমাকে শয়তান আক্রমণ করছে। আল্লাহ রাসূল বলছে শয়তান আক্রমণ করছে, আর আমার দেশের আলেম বলছে আল্লাহ রহমত। কোনটা সঠিক? শয়তান আক্রমণ করছে এটাই সঠিক। আল্লাহ রাসূল বললেন জায়গা পরিবর্তন করে বসো, ওই জায়গাতে শয়তান দখল করে ফেলছে। জায়গা পরিবর্তন করার পরে ঘুম ছুটছে না, এখন কি করবেন? মসজিদ থেকে ভদ্রতার সহিত বের হয়ে যাবেন, ওযু করে এসে বসবেন। ঘুম তাড়াতেই হবে। আর আমরা ঘুমাচ্ছি, কপাল পোড়া জাতি।
তাই না? আচ্ছা, ও বিষয়ের কথা বলবো না। তাহলে আল্লাহ কি বলছিলেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু, তোমরা ঈমান আনো। কোথায়? আল্লাহর প্রতি, রাসূলের প্রতি এবং কিতাবের প্রতি, যেই কিতাবটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাযিল করা হয়েছে এবং পূর্ববর্তী কিতাব, সবগুলোর প্রতি ঈমান আনা লাগবে। কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি করা যাবে না। ঈমানদারদের দিকেই ঈমান আনার কথা বলছে, তার মানে ঈমানটা পরিপূর্ণ করতে হবে। এরপরে আল্লাহ বলছেন ওয়া মান ইয়াকফুর বিল্লাহি, কেউ যদি আল্লাহর সাথে কুফরি করে, আল্লাহকে অস্বীকার করে, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাদের অস্বীকার করে, কুফরি করে, ওয়া কুতুবিহি, তার কিতাবসমূহ অস্বীকার করে, ওয়া রুসুলিহি, তার রাসূলগণকে অস্বীকার করে, কুফরি করে, ওয়াল ইয়াউমিল আখিরি, এবং মৃত্যুর পরে যে জীবন আছে আখিরাত, এইটাকে যদি অস্বীকার করে, ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, তাহলে সে পথ ভ্রষ্ট হয়ে বহু দূর দূরান্তের পথে হারিয়ে গেল। এটা খুব সিরিয়াস কথা। পথভ্রষ্ট হলে কি হয়? সেদিন ফেসবুকে দেখলাম এক লোক ফেসবুকে পোস্ট দিয়েছে, অনেকগুলা বাচ্চা তার কাছে আছে, দেখালো যে অনেকগুলা বাচ্চা, তাদেরকে দেখাচ্ছে, একে একে দেখাচ্ছে। দেখানোর পরে বলছে এই বাচ্চাগুলো সব হারিয়ে দেওয়া বাচ্চা, আমরা পেয়েছি, নিয়ে এসে এখানে রাখছি, আপনারা পোস্টটা বেশি বেশি শেয়ার করবেন, কার বাচ্চা সে যেন আসে বাচ্চাটা নিয়ে যেতে পারে, বাচ্চা যেন তার বাপ মায়ের কাছে ফিরে যেতে পারে। এটা হচ্ছে কি ফাকাদ দল্লা দলালাম বাঈদা, হারিয়ে গেছে বাপ মায়ের কাছ থেকে বাচ্চা, বুঝলেন? ওই বাচ্চাকে ফেরত পাওয়া কত কষ্ট। এরা পাইছে, ফেসবুকে পোস্ট দিছে, হয়তো এই পোস্ট থেকে কেউ বলতে পারে যে ঘটনা এই তোর বাচ্চা দেখলাম ওই ফেসবুকে, ওখানে যোগাযোগ কর। কিন্তু যেগুলো একদম হারিয়ে গেছে, এরকম শুভাকাঙ্ক্ষীর কাছে যায়নি, রেল স্টেশনে পড়ে আছে, কেউ ফিরেও থাকে না, আর ফিরে থাকে নাকি? একটা রেলে যদি একটা বাচ্চা ঘোরাঘুরি করে আমরা কেউ কিছু না, আর সেই বাচ্চা যদি ক্ষুধার তাড়নায় বলে আমাকে পাঁচটা টাকা দেন, তাও তো আমরা দূরসাই দূরসাই করি, ঠিক না? তার মানে কোথায় হারিয়ে গেছে? এটা হচ্ছে হারিয়ে দেওয়া। আর পথ হারালে কি হবে? পথ হারালে যেমন বাপ মায়ের কাছে ফিরতে পারতেছে না বাচ্চাটা, আমি পথ হারাইছি মানে ঘটনাটা কি ঘটছে জানেন? ঘটনাটা হচ্ছে আমার বাসা কোথায় বলেন তো, বাড়ি জানেন আপনারা? আপনার বাড়ি কোথায় জানেন? জানেন না? আচ্ছা, আমি আমি যে জায়গাতে বাড়ি করে আছি, এটা বাপের জমি না। অধিকাংশ মানুষ যে জায়গাতে বাড়ি করে থাকে, আর বাড়ি যদি নাও করে, ছোটবেলা যে বাড়িতে মানুষ হচ্ছে, কার বাড়িটা? বাপের বাড়ি, নিজের বাড়ি না। নিজের বাড়ি পরের ঘটনা, বাপের বাড়ি। অনেকে বাপের বাড়িতেই মরে গেছে, তার ছেলে মেয়ে আবার বলে বাপ কিছুই করেনি, দাদার বাড়িতে থাকি, তাই না? হ্যাঁ, এই যে বাপের বাড়ি, আমার আপনার সবার বাপের বাড়ি হলো জান্নাত। আদম আলাইহিস সালাম আমাদের বাপ না? বাপের বাড়ি কোনটি? জান্নাতে বাপের বাড়ি। তাহলে আমি যে পথ ভ্রষ্ট হয়ে এই দুনিয়াতে চলে আসছি, বা যেভাবেই হোক দুনিয়াতে চলে আসছি, এখন রাস্তা চিনে চিনে আমার বাপের বাড়ি যাওয়া লাগবে না? কি বলেন আপনারা? হ্যাঁ, আল্লাহ বলছেন যে ফাকাদ দাল্লা।
দলালাম বাঈদা, সে রাস্তা হারা ফেললো, রাস্তা হারা দূর দূরান্তে চলে গেল, তার মানে আর সে জান্নাতে পৌঁছতে পারবে না। এই হলো পথ হারানোর মানে। জান্নাতে আর পৌঁছতে পারবেন না, রাস্তা হারিয়ে গেছে, আর পৌঁছতে পারবেন না। তার মানে ঈমান যদি না থাকে তাহলে সব শেষ। আপনি যতই আমল করেন, ঈমান না থাকলে লাভ নাই। আবু জাহেলের মতন হজ করে কি হবে? আবু জাহেল কি জান্নাতে যাবে না হজের যাজা পাবে? লাভ হবে না। এরপরে আল্লাহ আরো বলছেন, ইন্নাল্লাযিনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু। দেখেন, এই কাজটা আমরা সবাই করি। ইন্নাল্লাযিনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনে, সুম্মা কাফারু, এরপর আবার কুফরি করে। এই জন্যই আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিন। কারণটা কি? যে ঈমান আনিছে আনে আবার কুফরি করতেছে, মানে নামে মুসলমান হয়েছে, কামে বদমাশি থেকে গেছে। আল্লাহ বলতেছেন এগুলো আমি বলি, আমাকে ভুল বুঝবেন না। আল্লাহ বলছেন ইন্নাল্লাযিনা আমানু সুম্মা কাফারু, ঈমান যারা আনিছে আবার কুফরি করে, সুম্মা আমানু, এরপর আবার ঈমান আনে, সুম্মা কাফারু, এরপর আবার কুফরি করে। আচ্ছা বলেন তো, এ লোক কি আসলে ঈমানদার না কাফের? ঈমানদার হলে তো আবার কুফরিতে ফিরে যেত না। তাহলে ঈমান আনলো, কুফরি করলো, আবার ঈমান আনলো, আবার কুফরি করলো। আল্লাহ কয়বার চান্স দিবে? আল্লাহর চান্স কিন্তু বেশি না, আল্লাহর চান্স ওয়ান টাইম। আল্লাহ কয় টাইম চান্স দেয়? ওয়ান টাইম। অর্থাৎ মরে গেলে আর ফিরে আসার চান্স আছে? তার মানে এটা হচ্ছে ওয়ান টাইম চান্স। কিন্তু দুনিয়াতে থাকতে ভালো পথে যেতে পারবেন, কিন্তু আল্লাহ বলছে এরকম যখন ঘাটতাড়ামি করবে, আল্লাহর সাথে কি টিটকারি করে না? ইমান আনতেছেন আবার কুফরি করতেছেন, আবার ইমান আনতেছেন আবার কুফরি করতেছেন, এরকম শয়তানি বদমাশি টিটকারি করলে, আমার সাথে টিটকারি করলে তো আমি সহ্য করি না, তাই না? হ্যাঁ, আল্লাহ সহ্য করবে নাকি? আল্লাহ এরপরে আবার বলছেন সুম্মাজ দাদু কুফর, এরপরে কুফরি করতেই থাকে। এরপরে আল্লাহ কি বলছেন? লাম ইয়াকুনিল্লাহ, আল্লাহ এইরকম নয়, লিয়াগফিরা লাহুম, যে আল্লাহ তাকে মাফ করে দিবে। আমি কিন্তু এর আগে বহুদিন এখানে ওয়াজ করছি, যে আমরা মনে করি আল্লাহ মাফ করে। আজকের আয়াত থেকে কি বুঝবেন? আল্লাহ নিজে বলতেছেন লাম ইয়াকুনিল্লাহ, আল্লাহ এরকম নন। আল্লাহ নিজে বলছেন আল্লাহ এরকম নন। কিরকম নন? লিয়াগফিরু লাহুম, যে আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন। আল্লাহ এরকম কোন কোয়ালিটির নয় যে আপনি শয়তানি বদমাশি করতেই থাকবেন আর আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। প্রমাণ নেন, এটা হচ্ছে সূরা নিসা আয়াত নাম্বার একশো সাঁইত্রিশ। আল্লাহ এরকম নয় আপনি শয়তানি বদমাশি করতেই থাকবেন আর আল্লাহ আপনাকে মাফ করে দিবে, কখনোই মাফ করে দিবে না। আল্লাহ নিজে বলছেন যে আল্লাহ এরকম নয় যে তুমি এরকম করবে আর আমি মাফ করে দিব, মাফ করবেন না। ওয়ালা ইয়াহদিয়াহুম সাবিলা, আর আল্লাহ তাকে পথ দেখাবেন।
ওই যে পথ আগে বললেন যে ফাকাদ দাল্লা দালালাম বাইদা, পথ ভ্রষ্ট হয়ে বহু দূর চলে গেছে। তো আল্লাহ বলছেন যে আল্লাহ এরকম নয় যে আল্লাহ তাকে মাফ করে দেবে, আর আল্লাহ এরকম নয় যে আল্লাহ তাকে পথ দেখা দিবে, অর্থাৎ জান্নাতে যাওয়ার চান্স হারিয়ে গেল, জান্নাতে যাওয়ার চান্স হারিয়ে গেল। এটা করা যাবে? যাবে না। তাহলে কি করতে হবে? সত্য পথের উপরে প্রতিষ্ঠিত থাকা লাগবে, সত্যের সাক্ষ্যের উপরে প্রতিষ্ঠিত থাকা লাগবে। আল্লাহ অবিষয়ে কথা বলছিলেন, তাই না? যে সত্যের উপরে প্রতিষ্ঠিত থাকতে হবে, সত্য সাক্ষ্য দিতে হবে। পাপের বিরুদ্ধে গেলেও, নিজের বিরুদ্ধে গেলেও, আত্মীয় স্বজনের বিরুদ্ধে গেলেও সত্যের সাক্ষ্য দিতেই হবে। সত্য থেকে বিচ্যুত হওয়া যাবে না। যদি বিচ্যুত হন, সমস্যা আমার, আপনার, আল্লাহর কিছু যায় আসে না। আল্লাহর কিছু যায় আসে নাকি? না, আল্লাহর কিছু যায় আসে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক কথা বোঝার তৌফিক দিন। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআন।